ভাবুন, আপনি প্রবেশ করেছেন এমন এক জগতে যেখানে বিশ্বাস আর ভয় পাশাপাশি হাঁটে। এক মন্দিরে হাজার হাজার ইঁদুর দেবতা হিসেবে পূজিত হয়, অন্য এক মন্দিরে দেবীর মাসিক চক্রের সময় নদীর জল হয়ে যায় রক্তের মতো লাল। কোথাও দেবতাকে মদ চড়ানো হয় প্রসাদ হিসাবে, আবার কোথাও মানুষ দিওয়ালে লেগে যায়, চিৎকার করে, আর বাকি পৃথিবী অবাক হয়ে তাকিয়ে থাকে। আর দক্ষিণ ভারতে আছে এমন এক মন্দির যার ভিতরে লুকিয়ে আছে হাজার হাজার কোটি টাকার ধনরত্ন। কিন্তু এমন এক দরজা আছে যা আজ অবধি কেউ খুলতে সাহস পায়নি, কারণ বিশ্বাস করা হয় যেদিন এটি খুলবে সেদিনই পৃথিবীর শেষ হবে। এগুলো কোনো কল্পকাহিনী নয়, এগুলো ভারতের সেই প্রাচীন মন্দিরগুলির গল্প, যেখানে প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে রহস্য, অলৌকিক শক্তি আর অজানা ইতিহাস। আজ আমরা প্রবেশ করব সেই জগতে যেখানে আস্থা, তন্ত্র, জাদু আর বাস্তবতার সীমানা মিশে গেছে এক অনন্ত ধাঁধায়। নমস্কার বন্ধুরা, আমি দীপ, আপনারা দেখছেন আমার চ্যানেল Dweep Lok. চলুন শুরু করা যাক ভারতের পাঁচটি সবচেয়ে রহস্যময় মন্দিরের গোপন কাহিনী। করণী মাতা মন্দির, দেশনক, রাজস্থান। রাজস্থানের দেশনক শহরে অবস্থিত করণী মাতার মন্দিরকে বলা হয় র্যাট টেম্পল বা ইঁদুরের মন্দির। প্রায় পাঁচশো বছর আগে নির্মিত এই মন্দিরে বাস করে প্রায় পঁচিশ হাজার কালো ইঁদুর, যাদের স্থানীয়ভাবে কাবা বলা হয়। সাধারণ মানুষ যেখানে ইঁদুরকে অশুচি বলে মনে করে, সেখানে এই মন্দিরে তাদের দেবী করণী মাতার পরিবারের আত্মা বলে পুজো করা হয়। ভক্তরা প্রতিদিন দূর দূরান্ত থেকে এসে এই ইঁদুরদের সঙ্গে একই থালায় খাবার খান। আশ্চর্যের বিষয়ে, ইঁদুরের ছোঁয়া লাগা খাবারকে প্রসাদ হিসাবে গ্রহণ করা হয় এবং কেউই অসুস্থ হয় না। বিশ্বাস করা হয় যদি কোনো ইঁদুর আপনার পায়ের ওপর দিয়ে যায়, সেটা নাকি দেবীর আশীর্বাদ, আর যদি ভুল করে কোনো ইঁদুর মারা যায়, সেটা মহা অমঙ্গল। মন্দিরে হাঁটার সময় সবাই পা টেনে টেনে চলে, যাতে কোনো ইঁদুরের ক্ষতি না হয়। আর রহস্যময় বিষয় হলো, এখানে কিছু সাদা ইঁদুর দেখা যায়, যাদের দেবীর পুত্র বলে মনে করা হয়। তাদের দেখা পাওয়া নাকি অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। হাজারো ইঁদুরের গড়াগড়ি, দৌড়ঝাঁপ আর প্রাসাদে মিশে থাকা সেই অদ্ভুত পরিবেশে এই মন্দিরকে করে তুলেছে বিশ্বের অন্যতম বিস্ময়কর ও রহস্যময় স্থাপনা। কামাখ্যা মন্দির, গুয়াহাটি, আসাম। অসমের গুয়াহাটি পাহাড়ের উপরে অবস্থিত কামাখ্যা দেবীর মন্দির ভারতের অন্যতম প্রাচীন শক্তিপীঠ। পুরাণ অনুযায়ী দেবী সতীর শরীরের যোনির অংশ এখানে পড়েছিল, তাই এই স্থান নারীত্ব, সৃষ্টিশক্তি ও প্রজননের প্রতীক। প্রতি বছর জুন মাসে একটি অলৌকিক ঘটনা ঘটে। ব্রহ্মপুত্র নদ তিন দিন ধরে লাল হয়ে যায়। বলা হয় সেই সময় দেবীর মাসিক চক্র বা ঋতুস্রাব হয় এবং তিন দিন মন্দির বন্ধ রাখা হয়। উৎসবের নাম অম্বুবাচী মেলা, যা দেখতে লাখ লাখ ভক্ত এখানে আসেন। তিন দিন পর দেবীকে স্নান করিয়ে মন্দির পুনরায় খোলা হয়। বৈজ্ঞানিক দিক থেকে কেউ কেউ বলেন নদীর তীরে থাকা মাটিতে আয়রনের পরিমাণ বেশি, তাই জল লাল হয়ে যায়। আবার কেউ বলেন পুরোহিতরা প্রতীকীভাবে সিঁদুর মেশান। তবে প্রশ্ন থেকে যায়, যদি এমনই হয় তবে বছর জুড়ে নয় কেন, কেবল ওই তিন দিনই বা কেন?
এই মন্দির তন্ত্র সাধনার এক প্রধান কেন্দ্র, যেখানে অসংখ্য তান্ত্রিক গোপন অনুশীলন করে। এখানকার বিখ্যাত কাম্য সিঁদুর নিয়ে বিশ্বাস আছে এটি নাকি মানুষের মনকে বশ করতে সক্ষম। বিজ্ঞান হোক বা অলৌকিকতা, কামাখ্যা মন্দিরের রহস্য আজও অমীমাংসিত। কালভৈরব মন্দির, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। উজ্জয়িনীর কালভৈরব মন্দিরকে বলা হয় ভারতের সবচেয়ে অদ্ভুত মন্দিরগুলোর মধ্যে একটি। এখানে দেবতার প্রসাদ হিসাবে ফুল বা নারকেল নয়, বরং মদ নিবেদন করা হয়। মন্দিরের বাইরে দেশি ও বিদেশি মদের দোকান দেখা যায়, যেন কোনো আধ্যাত্মিক বার। ভক্তরা বোতল হাতে মন্দিরে আসে, পুরোহিতরা এক পাত্রে ঢেলে দেবতার মুখের কাছে ধরে। আশ্চর্যের বিষয়, মদটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কেউ বলে এটি বিশ্বাসের অলৌকিক প্রকাশ, কেউ বলে লুকোনো পথ দিয়ে তার নিচে চলে যায়। কিন্তু আজও এর কোনো প্রমাণ মেলেনি। ধর্মগ্রন্থ অনুযায়ী ভৈরব হলেন তন্ত্র ও যোগ সাধনার রক্ষক দেবতা। প্রাচীন তান্ত্রিক রীতিতে পঞ্চমাকার নামে পাঁচটি উপাদান মদ, মাংস, মৎস্য, অন্ন, মৈথুন ব্যবহার করা হতো। ধীরে ধীরে বাকি চারটি বাদ পড়ে শুধু মদই প্রতীকী রূপে টিকে আছে। কালভৈরবের ভক্তদের বিশ্বাস, মদ চড়ানোর মাধ্যমে আত্মা পবিত্র হয় এবং জীবনের ভয়, পাপ ও বন্ধন মুক্তি পায়। এই মন্দির প্রমাণ করে যে ভারতীয় আধ্যাত্মিকতা শুধু ভক্তি নয়, রহস্য ও তন্ত্রের গভীর মেলবন্ধনও বটে। দত্তাত্রেয় মন্দির, গঙ্গাপুর, মধ্যপ্রদেশ। গঙ্গাপুরের দত্তাত্রেয় মন্দির এমন এক জায়গা যেখানে ধর্ম আর অতিপ্রাকৃত একসঙ্গে বাস করে। বিশ্বাস করা হয় এই মন্দিরে পূর্ণিমা ও অমাবস্যা রাতে অশুভ আত্মা দ্বারা আক্রান্ত মানুষদের আরোগ্য হয়। সকাল এগারোটার দিকে মহামঙ্গল আরতি শুরু হতেই চারপাশে অদ্ভুত দৃশ্য দেখা যায়। মানুষ চিৎকার করছে, কেউ গালাগাল দিচ্ছে, কেউ দেয়ালে বা স্তম্ভে লেগে ঝুলছে, আবার কেউ মাটিতে হামাগুড়ি দিচ্ছে। দর্শনার্থীরা বলেন সেই মুহূর্তে তাদের চোখ লাল হয়ে ওঠে, চুল ছড়িয়ে যায়, কণ্ঠস্বর বদলে যায়, যেন অন্য কারোর উপস্থিতি দখল নিয়েছে তাদের শরীরে। বিশ্বাস করা হয় আরতির সময় দেবতার আশীর্বাদে সেই অশুভ শক্তি শরীর ছেড়ে চলে যায়। যারা এই দৃশ্য দেখেছেন তাদের মতে এটি একসঙ্গে ভয়াবহ ও আশ্চর্যজনক অভিজ্ঞতা। মন্দিরের বাতাস যেন এক অজানা কম্পন, যা হৃদয় ভয় ও ভক্তি দুই জাগায়। যদিও বিজ্ঞানীরা একে মানসিক প্রভাব বা ট্রান্স অবস্থা বলে ব্যাখ্যা দেন, স্থানীয় মানুষ বিশ্বাস করেন এটি দত্তাত্রেয় দেবের অলৌকিক ক্ষমতা, যিনি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত রূপ। শ্রী পদ্মনাভস্বামী মন্দির, কেরালা। কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত শ্রী পদ্মনাভস্বামী মন্দির পৃথিবীর অন্যতম ধনী মন্দির। দু হাজার এগারো সালে যখন আদালতের নির্দেশে এর ছয়টি গোপন ভাণ্ডারের মধ্যে পাঁচটি খোলা হয়, তখনই সবাই স্তব্ধ হয়ে যায়। ভিতর থেকে পাওয়া যায় অগণিত স্বর্ণমুদ্রা, রত্নখচিত অলঙ্কার, সোনার মূর্তি ও হীরার গহনা, যার আনুমানিক মূল্য হাজার হাজার কোটি টাকা।
কিন্তু ষষ্ঠ ভাণ্ডারটি আজও বন্ধ। সেই দরজার উপর দুটি নাগের প্রতীক খোদাই করা আছে এবং বলা হয় এটি নাগবন্ধন নামে এক অতি শক্তিশালী মন্ত্র দ্বারা সিল করা। স্থানীয় পুরোহিতদের মতে যদি কেউ জোর করে এটি খোলে তাহলে পৃথিবীতে মহাবিপর্যয় নেমে আসবে। এর ভিতরে কি আছে কেউই জানে না। কেউ বলেন সেখানে দেবতার নিজস্ব ধনভাণ্ডার, আবার কেউ বলেন এটি অন্য জগতে প্রবেশের দরজা। সরকার ও পুরোহিত উভয়ই এই দরজা না খোলার পক্ষে। শত শত বছর ধরে এই গোপন রহস্য রয়ে গেছে। আজও এটি ভারতের সবচেয়ে বড় আধ্যাত্মিক ধাঁধাগুলির মধ্যে একটি। পদ্মনাভস্বামী মন্দিরে আমাদের মনে করিয়ে দেয়, ভারত শুধু বিশ্বাসের নয়, রহস্য ও ইতিহাসেরও দেশ। এই ছিল ভারতের পাঁচটি রহস্যে ঘেরা মন্দির, যেখানে বিশ্বাসের সঙ্গে মিশে আছে ভয় আর আধ্যাত্মিকতার সঙ্গে লুকিয়ে আছে অবিশ্বাস্য কাহিনী। করণী মাতার ইঁদুরেরা, কামাখ্যা দেবীর লাল নদী, কালভৈরবের মদের প্রসাদ, দত্তাত্রেয় মন্দিরের ভয়ঙ্কর আরতি আর পদ্মনাভস্বামী মন্দিরের অদৃশ্য ধনভাণ্ডার, সবই যেন প্রমাণ দেয় ভারত শুধু মন্দিরের দেশ নয়, এটি এক জীবন্ত রহস্যভূমি। হয়তো এসব কাহিনী কিছু বিজ্ঞান দিয়ে বোঝানো যায়, কিছু যায় না, কিন্তু সত্যি কথা হলো এই রহস্যগুলোই আমাদের সংস্কৃতিকে করে তুলেছে এত গভীর, এত অনন্য। আপনি কি এমন কোন মন্দিরের কথা জানেন যেখানে লুকিয়ে আছে অজানা ইতিহাস বা অলৌকিক ঘটনা? কমেন্টে জানান, কারণ আপনার দেওয়া গল্পটাই হবে আমাদের পরের পর্বের বিষয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Dweep Lok চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আমরা ফিরব এমনই আরও রহস্য, ইতিহাস আর অজানার জগৎ নিয়ে। পরবর্তী পর্বে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন।